আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো রাশিয়ার বিষয় নিয়ে। রাশিয়ার এই মুহূর্তে এমপ্লয়মেন্ট ভিসা লোক নিয়োগ প্রদান করা হবে, তাও হচ্ছে আবার ডেলিগেটের মাধ্যমে। ভিসার পেশা হবে জেনারেল ওয়ার্কার, যে কোনো কাজ হতে পারে, ক্লিনার থেকে শুরু করে যে কোনো কাজ হতে পারে, শুধুমাত্র কনস্ট্রাকশন সাইট ছাড়া যে কোনো কাজ হতে পারে রাশিয়াতে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে 17 এবং 20শে সেপ্টেম্বর। 17 তারিখ হবে 17ই সেপ্টেম্বর এবং 20শে সেপ্টেম্বর হবে। যার বেসিক স্যালারি হচ্ছে $600 USD dollar এবং $100 হচ্ছে খাবার বাবদ দিবে, বাসস্থান ফ্রি, বেসিক ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টার পর ওভার টাইমের সুব্যবস্থা আছে। এটা কিছু রিকোয়ারমেন্ট দিয়ে দিচ্ছে, সেইটা হচ্ছে বয়স হতে হবে 21 থেকে 45-এর মধ্যে, অবশ্যই বেসিক ইংরেজি জানা থাকতে হবে, ন্যূনতম এসএসসি পাস হলে ভালো হয়। বাছাইকৃত প্রার্থীদের অবশ্যই রাশিয়ান ভাষা শিখতে হবে। যারা হচ্ছে 17 এবং 20 তারিখ ডেলিগেট ফেস হয়ে যারা হচ্ছে সিলেক্টেড হবেন, আপনাদের কিন্তু রাশিয়ান ভাষা শিখতে হবে। যারা মোটামুটি এই সকল কিছু দেখে আগ্রহী হয়ে থাকেন, তা আপনারা চাইলে ইন্টারভিউটি করতে পারেন। তো হচ্ছে এটি একটি ভালো ভিসা এবং আপনি ম্যান পাওয়ার করে হচ্ছে রাশিয়াতে যেতে পারবেন। রাশিয়া থেকে অন্যান্য দেশেও যাওয়ার সুবর্ণ সুযোগ আছে, তারপর আমরা সেটা সাজেস্ট করি না, না যাওয়াই আসলে ভালো। তো সেক্ষেত্রে রাশিয়াও কিন্তু মোটামুটি ভালো টাকা ইনকাম করার মতো একটি দেশ। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের 8 Anayet international limited RL 2316। আল্লাহ হাফেজ।